সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালোই আছেন। দেখতেই পাচ্ছেন একটি গরুর খামার, নাম হলো মেঘডুবি এগ্রো। উদ্যোক্তা আলী শাহিন স্বামী। মেঘডুবি অ্যাগ্রোর মোট দশটি শাখা আছে বাংলাদেশে। কুষ্টিয়ায় তিনটি, ঠাকুরগাঁয়ে দুইটি, শ্রীমঙ্গলে একটি এবং ঢাকায় চারটি। মেঘডুবি এগ্রো প্রতিষ্ঠিত হয় দু হাজার চোদ্দো সালে। আমি এখন যেই খামারটিতে আছি সেই খামারটির ঠিকানা হলো বসিলা গার্ডেন সিটি, মোহাম্মদপুর, ঢাকা। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি ডিজিটাল খামার। এই খামারের সাথে যারা জড়িত আছে তারা সবাই হলো শিক্ষিত তরুণ প্রজন্ম। এই খামারটির প্রধান বৈশিষ্ট্য হলো খাদ্য ব্যবস্থা, নিজস্ব সাইলেজ ও দানাদার। তাছাড়া আপনারা কেউ যদি যে কোনো সময় ছোট এবং বড় সার কিনতে চান তাহলে এখানে যোগাযোগ করতে পারেন। মেঘডুবি এগ্রো খামারটিতে নতুন উদ্যোক্তারা প্রায় ভিজিট করে। তাছাড়া যারা খামার দিয়েছে এবং খামারে টুকিটাকি সমস্যায় পড়েছে তারাও এই খামার প্রকল্পে এসে তাদের টুকিটাকি সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করে এবং গুরুত্বপূর্ণ পরামর্শ নিয়ে যেতে পারে। তাদের উৎপাদিত সাইলেজ বিভিন্ন খামারিরা নিয়ে তাদের খামারে গো খাদ্য হিসেবে ব্যবহার করে। তো বন্ধুরা, আমি আজকে ওনাদের কাছ থেকে খামার প্রকল্পের গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে চেষ্টা করব। শুটিংয়ের তারিখ এগারো জানুয়ারি টু থাউজেন্ড নাইনটিন। মেঘডুবি এগ্রো নিয়ে তিনটি পর্ব তৈরি করব। দেখুন একশো উনষাট থেকে একশো একষট্টি পর্যন্ত। এবং এই তিনটি পর্ব দেখার পর খামার প্রকল্প শুরুর অনেক সুন্দর ধারণা পাবেন। তাহলে চলুন শুরু করা যাক সাক্ষাৎকার।
এই খামারটা করার একটা উদ্দেশ্য ছিল যে আধুনিকভাবে কম খরচে কিভাবে গরু লালন পালন করা যায় এবং বিশেষ করে গরুর খাবারের যে খরচ, এটা হচ্ছে গরু পালতে গিয়ে সবচেয়ে বেশি খরচ যায় গরুর খাবারে। এই খাবার খরচটাই কিভাবে কমিয়ে আনা যায় সেটা ছিল আমাদের প্রধান উদ্দেশ্য। তো ইতিমধ্যে আমরা বলবো যে এক্ষেত্রে আমরা কিছুটা সফল হয়েছি যে আমরা এখন, আপনি হয়তো শুনে থাকবেন বা জানেন যে আধুনিক বিশ্বে বহু বছর আগে থেকে তারা সাইলেজ নামে এক ধরনের খাবার গরুকে দেয়, যেটা হচ্ছে যে গরুর যে প্রধান খাবার, গরু তৃণভোজী প্রাণী, তার যে প্রধান খাবার তৃণ বা ঘাস, সেই ঘাসটাকে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে সংরক্ষণ করে রাখার উপায়, যাতে দীর্ঘমেয়াদে সংরক্ষণ করে রাখা যায়। তো আমরা এখন এই যে এখানে যত গরু দেখছেন সবগুলো গরুকে সাইলেজের মাধ্যমে পরিপালিত করা হচ্ছে এবং সারাদিন এরা সাইলেজের সাথে অল্প পরিমাণে আমরা দানাদার খাবার দিয়ে থাকি, কারণ যেহেতু ধানের খড়ের একটা উচ্চ মূল্য এখন বাংলাদেশে দেখা যায় এবং ঢাকা শহরে বিশেষ করে গরুর খামারগুলোতে কাঁচা ঘাসের সরবরাহ পাওয়াটা কিন্তু অত্যন্ত দুষ্কর একটা ব্যাপার। এবং দেশে ঢাকার বাইরে যারা খামার করেন তাদের ক্ষেত্রে কিন্তু আসলে ক্ষুদ্র পরিসরে একটা খামার করা যায়, কিন্তু সেটাকে সারা সারা বছর কাঁচা ঘাসের চাহিদা মেটাতে গেলে প্রচুর পরিমাণ জায়গা নিয়ে ঘাস চাষ করতে হয়। তো এই সামগ্রিক বিষয়গুলোকে আমরা চেষ্টা করেছি একটা নিয়ম বা সিস্টেমের মধ্যে আনার জন্য যে কম খরচে গরু কীভাবে পালন করা যায়।
ষাঁড় গরুটা দেখতেছি, এটা কোন জাতের?
জি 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 এইটা সংকর জাতের গরু বলি, যে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেশের মানুষ এটাকে চেনে অস্ট্রেলিয়ান জাত হিসাবে।
আচ্ছা আচ্ছা
তবে একদম খোলাসাভাবে বলে যে এখানে হলস্টিন ফ্রিজিয়ানের সাথে দেশি গরুর একটা সংকরায়ন ঘটেছে, যার জন্য এরকম একটা গরু এসেছে। আবার আপনি যদি এদিকে একটু দেখেন যে গোলাপি মহিষ, এটাকে অনেকে অ্যালবিনো বাফেলো বা গোলাপি মহিষ বলে, অনেকে সাদা মহিষও বলে থাকে। এটা আসলে আমাদের দেশের ইয়ে না, এটা থাইল্যান্ড থেকে আসে। এবং এই মহিষগুলা সাধারণত তার এই যে গায়ের রং দেখছেন গোলাপি রং, এটার কারণে তার একটা বিশেষ চাহিদা রয়েছে বা একটা বিশেষ কি বলবো যে ভোক্তাদের কাছে একটা বিশেষ রকমের চাহিদা থাকে এই মহিষের।
আচ্ছা, তো ভাইয়া আমরা যে আপনাদের এই জায়গার মহিষগুলো দেখতেছি, ঠিক আছে, আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কত এটার মহিষ আছে এবং সর্বোচ্চ?
সর্বনিম্ন আমি বলবো যে আমাদের এখানে নেই, আমাদের মেঘডুবি থ্রি যেটা আছে এখান থেকে একশো ফুট দূরত্বে, সেখানে কিছু মহিষ আছে যে তিনশো আশি বা তিনশো নব্বই কেজি লাইভ ওয়েট তার শরীর শারীরিক ওজন, এবং সর্বোচ্চ যেটা আছে সেটা হচ্ছে প্রায় পাঁচশো পঁয়তাল্লিশ কেজির মতো আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম, পাঁচশো পঁয়তাল্লিশ কেজি।
হ্যাঁ, পঁয়তাল্লিশ কেজি ওজনে আছে।
তো আপনাদের এই যে এই মহিষগুলো কি বিক্রি করা হয় সবসময় নাকি?
হ্যাঁ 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 বিক্রি করা হয়।
তো এগুলোর প্রাইসটা কীভাবে কী করেন আমাদের যদি একটু বলতেন।
এই মহিষগুলার প্রাইস দেখা যাচ্ছে যে আমরা সারা বছরই সেল করি যে কোনো সময়, এটার প্রাইস রেঞ্জ থাকে এক লক্ষ আশি হাজার টাকা থেকে নিয়ে আড়াই লক্ষ টাকা পর্যন্ত। আমাদের এখানে আসলে যেটা বলবো আমি যে ষোলো হাজার টাকা থেকে শুরু করে আট লক্ষ টাকা পর্যন্ত গরু আছে। আমাদের আসলে গরু কেনার নিয়মটা অনেকটা প্রাচীনকাল থেকে হাটে যে গরু কেনার সিস্টেম ছিল অনেকটা ওরকমই। এখানে যে কেউ এসে দেখে একটা গরু পছন্দ করতে পারে যে হ্যাঁ এই গরুটা আমি নিতে চাই, তখন উনি গরুটা দেখে হাটের মতো একটা দরদাম করলে যদি আমাদের খরচ এবং লভ্যাংশের সাথে চলে আসে তাহলে আমরা গরুটা সেল করে ফেলি। কুরবানি পর্যন্ত আমাদের এখানে এখনও কেউ চাইলে গরু কিনে রেখে দিতে পারে। সেক্ষেত্রে প্রতি মাসে এই গরুটার পিছনে যেই খরচ আছে এই খরচটা উনি শুধু ব্যয় করবেন, তাহলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এক একটা গরুর পিছিয়ে খরচটা কীরকম হয়?
এইটা আসলে ভেরি করে, কারণ আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে কতগুলো বড় সাইজের গরু আছে, এর খাবারের খরচ এবং একটু আগে আপনি দেখলেন কতগুলো ছোট গরু, এদের খাবারের খরচ এক হবে না।
আচ্ছা
তারপরে আমি বলবো যে গড়পড়তায় একদম ছোট গরু থেকে যদি বড় গরু পর্যন্ত চিন্তা করি, এটা চার থেকে আট হাজার টাকা মাসে খরচ হতে পারে।
আচ্ছা ভাই, আমরা যে আপনাদের খামারে এই গরুটা দেখতেছি, এই যে বসে আছে, এটা কোন জাতের?
হ্যাঁ হ্যাঁ, এইটা আসলে ওই যে হলস্টিন ফ্রিজিয়ান এবং দেশি কোনো জাতের মধ্যে সংকরায়িত হয়েছে, হ্যাঁ, যেটাকে আমাদের দেশীয় মানুষ বেশিরভাগ ক্ষেত্রে অস্ট্রেলিয়ান গরু বা অস্টাল বলে চিনে থাকে।
আচ্ছা, অস্টাল,
এটা ওই জাতের একটা গরু। এখানে আপনি যে যদি ক্যামেরা ধরেন, এই যে চারটা পাঁচটা গরু দেখতেছেন, একই জাতের, একই জাতের গরু এরা।
জি,
হ্যাঁ, হয়তো তার মধ্যে মানে ফ্রিজিয়ান বা হলস্টিনের ব্লাডের পার্সেন্টেজ অনুযায়ী তার কালারের ক্ষেত্রে সাদা কালোর কিছুটা ভেরিয়েশন আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার আপনি যদি এই দিকে দেখেন, এইখানে যে সাদা গরু দেখছেন, এর আগ পর্যন্ত এই যে সাদা গরুগুলো, এগুলোকে শিববি এবং উলবাড়ি বলে। এটা আসলে একটা ইন্ডিয়ান ব্রিড, হ্যাঁ, রাজস্থান থেকে আসে, কিন্তু এর প্রকৃত পক্ষে এই গরুটা আসলে পাকিস্তানে একসময় ওরা ডেভেলপ করেছে। উলবাড়ি বা শিববি নামে এটা পরিচিত বেশিরভাগ ক্ষেত্রে। আবার আপনি এদিকে যদি দেখেন কিছু বলদ আছে, আমাদের বিশেষ করে ওল্ড টাউনের মানুষ যারা আছে তাদের কাছে এই বলদের একটা চাহিদা আছে।
জি
হ্যাঁ, এই বলদ এখানে যা দেখছেন এগুলো বলদ আর কি। এগুলো আসলে অনেকে বোল্ডার বলে, বলদ বলে, অনেকে আবার এই যে এই রঙের জন্য এটাকে পাখরা বলে, যে শরীরে যেহেতু একটু একটু ছোপ ছোপ আছে সাদা কালো, অনেকে এটাকে পাখরা নামকরণ করে।
জি। আচ্ছা ভাইয়া, আপনাদের এই জায়গায় যে গরুগুলো দেখতেছি আমরা, এগুলো কোন জাতের আমাদের যদি একটু বলতেন?
হ্যাঁ হ্যাঁ, এটাকে বেশিরভাগই দেশাল কিছু, মানে এটাকে আপনি দেশাল এবং শাহিওয়ালের একটা ক্রস।
আচ্ছা
শাহিওয়াল গরুর একটা স্পেশাল ক্রাইটেরিয়া থাকে যে তার কুচটা একটু লম্বা হয়, নাভিটা একটু ঝোলা থাকে। তো এই গরুটাকে দেশাল শাহিওয়ালের ক্রস।
আচ্ছা।
আবার এখানে এই যে আরেকটা গরু আপনি দেখতে পাচ্ছেন, লাল রঙের গরু, যেটা ভালো একটা চাহিদা থাকে আমাদের দেশের কোরবানি ভোক্তাদের কাছে কোরবানির সময়।
জি
হ্যাঁ, তো এই গরুটাকে আপনি দেশাল শাহিওয়াল মানে দেশি গরুর সাথে শাহিওয়াল এবং কিছুটা অস্ট্রেলিয়ান ব্লাড লাইন আছে, কারণ তার পায়ের দিকে আপনি দেখবেন যে কিছুটা সাদা ভাব আছে আর কি।
জি
হ্যাঁ, তো এরকম যেহেতু আমরা আসলে জাতটা ওইভাবে শিওর করে বলা সম্ভব হয় না, কারণ এই গরুগুলো কিন্তু সবগুলো আমাদের নিজস্ব ঘরের গরু না। অনেক সময় আমরা সেটাকে কিনেছি হাট থেকে বা ইয়ে থেকে, তার সৌন্দর্য এবং বডি স্ট্রাকচার এগুলো দেখে, যার জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে যে হ্যাঁ এটা এই জাতেরই গরু একটু বলাটা কঠিন হয়। আবার আপনি এখানে যদি দেখেন, এখানে কিছু আমি বলবো যে এই গরুটা যদি দেখেন, ভুটানি বা ভুট্টি গরু বলে অনেকে।
জি জি
যদি এই গরুটা দেখতে অনেক ছোট মনে হচ্ছে, কিন্তু এই গরুটা কিন্তু আসলে তার বয়স অলমোস্ট তিন বছরের কাছাকাছি, কিন্তু এই খর্বাকৃতিটার জন্য এটা একটা বিশেষ চাহিদা আছে মানুষের কাছে, এবং এটাকে অনেকে ভুটান বা ভুট্টি গরু বলে থাকে আর কি।
জি। আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এই যে মহিষের পাশেই যে আমরা এই যে সাদা গরুগুলো দেখছি, এগুলো কোন জাতের আমাদের যদি একটু বলতেন?
জি জি জি, এটাকে আমাদের মানে খামারিদের ভাষায় হাসা গরু বলে আর কি, যে সাদা রংটার জন্য আসলে এর একটা বিশেষত্ব, হাসা গরু বলে।
আচ্ছা
অনেকে মীর কাদিমের হাসা বলে, যে একসময় আপনারা শুনে থাকবেন যে মীর কাদিমের গাভী, একটা সাদা সাদা বড় গাভী পাওয়া যেত। হ্যাঁ, সেটার থেকে আসলে অনেকে এটাকে মীর কাদিমের হাসা বা শুধু হাসা গরু বলে আর কি। এবং এই গরুটা আসলে তার এই যে গায়ের রং দেখছেন, এই রংটার জন্য সে একটা স্পেশাল প্রায়োরিটি পেয়ে থাকে ভোক্তাদের কাছে।
আচ্ছা ভাই, আমরা যে এই গরুটা দেখতেছি এটা কোন জাতের?
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে বললাম যে ভুট্টি জাতের যে গরু, ওই জাতের মধ্যে এটা মানে এটাও ভুট্টি বা ভুটানি গরু বলতে পারে। যে গরুটা প্রায় চার দাঁত তার, কিন্তু তার আকৃতি যা দেখছেন এটা এরকমই থাকবে, এর চেয়ে বেশি বড় হবে না, ওজন হয়তো আর একটু বৃদ্ধি পেতে পারে আর কি।
হুম। আচ্ছা, তো এখন বর্তমানে এটার ওয়েটটা কিরকম আছে?
হুম, এখন এই গরুটার বডি ওয়েট আছে আপনার প্রায় দুশো বিশ কেজি।
দুশো বিশ কেজি।
হ্যাঁ,
ভাইয়া, এই যে একটা চমৎকার একটি গরু দেখতেছি আমরা, এটা কোন জাতের?
জি জি। এটা আসলে ভাই জাতটা বলতে পারবো না, এটাকে আমরা বাজার থেকে ছোট অবস্থায় কিনেছিলাম শুধুমাত্র তার এই গায়ের রংটার কারণেই।
আচ্ছা
হ্যাঁ, তো অনেকে এটাকে চিত্রা বা চিত্রল বলে থাকে, কিন্তু ওইভাবে যদি জাত জিজ্ঞেস করেন বলা কঠিন। তবে বাহ্যিকভাবে দেখে যেটা মনে হয় যে শাহিওয়াল জাতীয় ব্রিডের সাথে এখানে মানে ইন্ডিয়ান কোনো ব্রিডের সংকরায়ন ঘটেছে, যার জন্য দেখা যাচ্ছে যে তার একটা চমৎকার রং এসেছে আর কি।
আচ্ছা ভাইয়া, আমরা যে এই যে গরুটা দেখতেছি এটা কোন জাতের?
হ্যাঁ, এইটা আপনি ওই যে আমাদের দেশি গরু, আমরা যে গরুগুলোকে বলি আমাদের পিওর দেশি ব্রিড, এর মধ্যে ফেলতে পারেন। এই গরুগুলো আমরা অলমোস্ট প্রায় চার মাস আগে কালেকশন করেছি এবং চার মাসে মাশাআল্লাহ এরা ভালো মানে গেইন করেছে বা গ্রোথ হয়েছে ভালো। আমরা আশা করছি কুরবানি আস্তে আস্তে এগুলো অত্যন্ত চমৎকার গরুতে পরিণত হবে।
তো ভিউয়ার্স দেখছেন আপনারা চমৎকার কিছু অরিজিনাল দেশি ব্রিডের গরু, আপনাদেরকে আর একটু ভালো ভালো করে দেখানোর চেষ্টা করতেছি আমরা। এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট আমাদের দেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকন ক্লিক করে দিয়ে আমাদের এই পরিশ্রমের মূল্য দিবেন। আপনাদের কাছে এই পাওনাটুকুই আমাদের পরবর্তী কাজের উৎসাহ দিবে। তাছাড়া আরেকটি চ্যানেল abtv bangla সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।